তো আমার হচ্ছে মুরগি কাটা হয়ে গিয়েছে, তো আমি মুরগিটা কেটে নিয়েছি। এবার হচ্ছে পরিষ্কার করার পালা। তো এগুলো হচ্ছে মুরগি কাটার পরে ফেলে দেওয়া যে অংশগুলো থাকে সেগুলো। তো এগুলো হচ্ছে আমি একটা ভাইরাল আপুর জন্য রেখে দিয়েছি। সেই ভাইরাল আপুটা হচ্ছে কাঁচা মাছ, তারপরে হচ্ছে মুরগির ফেলে দেওয়া যেসব আবর্জনা সেগুলো খেয়ে থাকে। তো সেই আপুটা জানি না কার কাছ থেকে শুনেছে যে আমি এগুলো ফেলে দেই, তো সে আমাকে নক দিয়েছে যে আপু আপনি এগুলো ফেলবেন না প্লিজ, আপনি আমার জন্য এগুলা রেখে দেবেন। তখন আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপু আমি আপনার জন্য রেখে দেব, তারপর আপনি এগুলো কিভাবে নেবেন, আমি তো যেহেতু ইউরোপে থাকি। তখন সে উত্তর দিয়েছিল, আপু কত কিছুই তো পার্সেল করা যায়, তো আপনি কুরিয়ার সার্ভিসে আমার জন্য এই আবর্জনাগুলো সার্ভিস করে পাঠিয়ে দিন। তো ভাবলাম বেচারি আহারে খেতে পারে না, তো আমিও নাছোড় বান্দা, আমিও তার জন্য এগুলো রেখে দিয়েছি, এগুলো আমি তার জন্য পার্সেল করে পাঠিয়ে দেব।